নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব তারাপদ রায় রচিত মজার গল্প একটি কালো গরু। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প একটি কালো গরু। বাইরের ঘরের দরজা খোলাই ছিল। আমাদের বাইরের ঘরটা আবার একেবারে সদর রাস্তার উপরে। সেই দরজা দিয়েই হঠাৎ একটা কালো গরু ঢুকে আমি কিছু বুঝবার আগেই আমার টেবিলের ওপর থেকে ঠিকানা লেখা ডায়েরিটা চিবিয়ে খেয়ে ফেলল। চেনা অচেনা, ভালো খারাপ, আত্মীয় অনাত্মীয়, বন্ধু শত্রু, অজস্র লোকের ঠিকানা লেখা ছিল ডায়েরিটায়। বহু দিনের সঞ্চয়। ভীষণ রাগ হলো গরুটার ওপর। মনে মনে স্থির করলাম একটা বিহিত করতেই হবে। তারপর সামান্য সময়ের মধ্যে অনেক ভেবেচিন্তে থানায় গেলাম, কিন্তু তারা ব্যাপারটা বিশেষ পাত্তাই দিল না। বলল, ডায়েরি করতে চান তো গরুর মালিকের নাম জেনে আসুন। গরু তো আর মানুষ নয়, সে আসামি হবে কি করে? গরুর মালিকের বিরুদ্ধে এজাহার করতে হবে। থানা থেকে নিরাশ হয়ে বেরিয়ে আসছি, এমন সময় একজন মোটা সোটা দারোগা বাবু ঘরে ঢুকলেন। হঠাৎ মুখের দিকে তাকিয়ে কেমন চেনা চেনা মনে হলো। একটু পরেই বুঝতে পারলাম এই আমার বাল্যবন্ধু সুকুমার। আমাকে দেখে সুকুমার যথার্থই খুশি হলো। বর্তমান অবস্থার আলোচনায় এবং পুরনো দিনের সুখ দুঃখের স্মৃতি বিনিময়ে আমাদের দুজনের ত্রুটি হলো না। একটা টেবিলে মুখোমুখি বসে অনেক কথাবার্তা হলো। সুকুমার এক কাপ চা আর একটা পান খাওয়ালো। অবশেষে সুকুমারকে আমি গরুর অত্যাচারের কথাটা বললাম, কিন্তু সে পুলিশের দুঁদে দারোগা, খুন রাহাজানির চেয়ে কম গুরুত্বের জিনিসকে পাত্তা দেয় না। বলল, এখন থেকে আর বাইরের ঘরের দরজাটা খুলে রেখো না, আর গরুটার খোঁজ নাও। আমি জিজ্ঞাসা করলাম, গরুটার খোঁজ নিতে হবে কেন? সুকুমার বললে, তুমি খোঁজ না নিলেও গরুটার মালিক হয়তো এতক্ষণে তোমার খোঁজ নেওয়া আরম্ভ করেছে। আমি রীতিমতো অবাক হয়ে বললাম, গরুর মালিক আমার খোঁজ করতে যাবে কোন দুঃখে? সে তো আমাকে এড়িয়ে চলবে। সুকুমার গম্ভীর মুখে বলল, দেখো, আমি পুলিশের লোক, অনেক রকম দেখলাম এই জীবনে। তোমার ওই ডায়েরির খাতা, অতগুলো বাজে লোকের নাম ঠিকানা গলাদ্দকরণ করে ওই গরুটা বিষাক্ত হয়ে মরেও যেতে পারে। আমি স্তম্ভিত হয়ে বললাম, মানে?
সত্যি এই বিষয়ের এদিকটা আমি এখনো পর্যন্ত ভেবে দেখিনি। সুকুমার অবিচলিত কণ্ঠে আমাকে বোঝাতে লাগলো, দেখো, হয়তো গরুটা দৈনিক 10 লিটার দুধ দেয়। কালো গরু মানেই ভালো ঘন দুধ, অন্তত 3.5 টাকা লিটার, তার মানে দৈনিক 35 টাকা, মাসে 1000 টাকার বেশি হলো। সেই গরুকে তুমি যদি বিষ খাইয়ে মারো, গরুওয়ালা ছাড়বে তোমাকে? আমি কাতর কণ্ঠে বললাম, কিন্তু আমি তো আর গরুটাকে নিজে থেকে নিমন্ত্রণ করে এনে ডায়েরিটা খেতে দিইনি। আর কি যাতা বকছো, একটা পুরনো খাতা খেয়ে একটা অত বড় গরু মারা যাবেই বা কেন? সুকুমার বলল, ডায়েরি খেয়ে গরু মরতে পারে না? এই তো সেই দিন একজন স্বাস্থ্যবান ভদ্রলোক রাসবিহারীর পোস্ট অফিসে ভর দুপুরবেলা 50 জন লোকের সামনে থুতু দিয়ে ডাক টিকিট লাগাতে গিয়ে সেই ডাক টিকিট গলায় আটকে মারা গেল। বেশি কথা কি, বিস্কুট ভেবে একটা খালি দেশলাই খোল রাস্তা থেকে কুড়িয়ে খেয়ে এই থানার সামনেই একটা বুড়ো কুকুর পরশুদিন রাতে এমন চেঁচালো যে হাজতের মধ্যে কয়েদিরা পর্যন্ত রাতে এক ফোঁটা ঘুমোতে পারল না। জানোই তো, আমরা পুলিশের লোক রাতে না ঘুমোলে কোনো অসুবিধা হয় না, কিন্তু সিঁদেল চোর ছাড়া বাকি কয়েদিদের কজনেরই বা রাত জাগা অভ্যেস থাকে, তাদের কি কষ্ট হলো ভাবো তো। সুকুমারের ঘুমকাতর কয়েদিদের প্রতি সহানুভূতি দেখানোর চেয়েও এই মুহূর্তে আমার প্রধান সমস্যা হলো, গরুটা সত্যি ডায়েরি খেয়ে মারা পড়বে না তো? স্বয়ং ভগবানই জানেন আমার হঠাৎ দেখা বাল্যবন্ধু সুকুমার দারোগার ভয় দেখানোর হাত থেকে আজ আমি কি অসীম মনোবলে পরিত্রাণ পেয়েছি। সুকুমারের এক পিস্তুত ভাই 4 বছর বয়সে একটা সামান্য বর্ণ পরিচয়ের 1/3 পরিমাণ চিবিয়ে খায়। তারপরের থেকে সেই জন্যেই নিশ্চয়ই সে সারা জীবন ধরে টেরা হয়ে আছে। তাছাড়া কাগজ শুদ্ধ ক্যাডবেরি খেয়ে শেখাওয়াত স্কুলের ক্লাস 9-এর একটা মেয়ে এমন বিপদে পড়ে, তার পেট কেটে সেই চকলেটের মোড়ক বার করতে হয়েছিল। সুকুমার কাগজ ভক্ষণের এইরকম কত যে দুষ্ট দৃষ্টান্ত দিয়ে যাচ্ছিল তার আদি অন্ত নেই। আমি বহু কষ্টে ঘামতে ঘামতে পালিয়ে এলাম, কিন্তু পালিয়ে যাব কোথায়? ডায়েরি খেয়ে সেই কালো গরুটা কেমন আছে কে জানে? নিজের অতি নিকটাত্মীয় স্বজনের জন্যেও কোনোদিন এত চিন্তা করিনি। সর্বদা ভয়ে ভয়ে আছি, কখন কালো গরুর অপরিচিত মালিক খুঁজতে খুঁজতে এসে আমাকে ধরবে, মাসে 1000 টাকা মাসোহারা চাইবে।
তোমরা কেউ যদি কোথাও কোনো কালো গরু অসুস্থ হয়ে শুয়ে আছে দেখো, দয়া করে আমাকে খবর দিও। আমি সঙ্গে সঙ্গে গরুর ডাক্তার নিয়ে ছুটব, বা তোমরা যদি পারো নিজেরাই সেটাকে গরুর হাসপাতালে পৌঁছে দিও, সব খরচা আমার। আর একটা কথা, আমি প্রতিজ্ঞা করেছি, দারোগা বাল্যবন্ধু হলেও তার সঙ্গে কথাবার্তা কদাচ নয়। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।